2025 সালে সবাই নাকি নতুন নতুন রূপ নিয়ে আসতেছে। আমি কোনো নতুন রূপ নিয়ে আসবো না, কারণ আমি তাদের মতো বহুরূপী না। সো হ্যালো এভরিওয়ান, Assalamu Alaikum. কী অবস্থা আপনাদের সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে আসলাম সমুদ্র পাড়ে, দেখতে পাচ্ছেন বাচ্চারা এখানে খেলাধুলা করতেছে আর কি, খুবই মজা করতেছে এখানে বেড়িবাঁধের উপরে আর কি। খুবই সুন্দর লাগতেছে আসলে, বাচ্চাদের দুষ্টামি আসলে খুবই ভালো লাগে আর কি। দেখেন বালি নিয়ে তারা খেলাধুলা করতেছে আর কি, এই যে এখানে খুবই মজা করতেছে আর কি, অনেক আনন্দ করতেছে বাচ্চারা। তো সবাই দেখতেছি, আসলে সবাইকে তার আগে বলিনি হচ্ছে নতুন বছরের শুভেচ্ছা, যেহেতু 25 সাল শুরু হয়ে গিয়েছে। তো 25 সালে নতুন রূপ আমি দেখাতে না পারলেও নতুন নতুন ভিডিও আমি আপনাদেরকে উপহার দিয়ে যাব, এটা আমি আপনাদেরকে এনশিওর করতেছি বা এটা আমি আপনাদেরকে কথা দিচ্ছি। নতুন রূপ ঠিক দেখাতে পারে কি কিনা তা জানি না, কারণ নতুন রূপ দেখানোর মতো আমার তেমন কোনো মানুষ নাই যে আমাকে হেল্প করবে বা সাহায্য করবে নতুন রূপ দেখাতে এগিয়ে যেতে। আমার নিজের রূপ আমাকে নিজেই চেঞ্জ করতে হবে, আর না হয় আমার আল্লাহই আমাকে চেঞ্জ করার তৌফিক যখন দিবে আমি নিজেই অবশ্যই আমার নতুন রূপ চেঞ্জ করে ফেলবো, যখন আল্লাহ তাআলা আমাকে তৌফিক দেয় আর কি। তো এটা নিয়ে কিছু বলার নাই। সোশ্যাল মিডিয়াতে সবাই দেখতেছি এই পোস্টটাই করতেছে 2025 সালে সবাই নতুন রূপ দেখাবে। তো 2024 সালে তুমি কি রূপ দেখিয়েছো? আসলে 2024 সালে যে পুরানো রূপটা ছিল সেই রূপটাই অনেককে এখনো দেখানো হয়নি। তো 25 সালে কি নতুন রূপ দেখাবো? এখন অনেকজনকে পুরানো রূপটাই ভালো করে ঠিক করে দেখানো হয়নি, নতুন রূপ দেখানোর কোনো প্রশ্নই আসে না। সো ওরা তো খেলাধুলা করতেছে, ছোট ছোট বাচ্চারা, খুবই ভালো লাগতেছে। তো চলেন সামনের দিকে যাই, যদি একটু একটু ঠান্ডা লাগতেছে, সমুদ্র পাড়ে একটু একটু বাতাস বয়ে আসতেছে। আমি জাস্ট হালকা একটা টি শার্ট পরে আসছি আর কি। ওয়েদারটা খুবই চমৎকার। আর এখানে দেখেন ঘুড়ি উড়াচ্ছে, ওই যে দেখা যাচ্ছে ছোট করে একটু একটু করে ঘুড়ি উড়াচ্ছে আর কি। এখানে খেলাও চলতেছে, বিশেষ করে বাচ্চাদের এই খেলাধুলাটা খুবই এনজয় লাগতেছে আর কি। ওইটা দেখাই আপনাদেরকে, হ্যাঁ ওইটা খুবই ভালো লাগতেছে বাচ্চাদের দুষ্টামিটা আর কি। সানসেটটা অলরেডি দেখেন একেবারে সামনে, একটু পরে অস্ত চলে যাবে আর কি সূর্য। বাচ্চাদের দুষ্টামিটা একটু দেখি। আসলে ছোটবেলাটা অনেক আনন্দের, তাই না? ছোটবেলাটা অনেক মজার। আমরা যারা বড় হয়ে গেছি তারা আসলে ছোটবেলাটা খুব মিস করি। এই যে বাচ্চাদের এই দুষ্টামিটা একটু দেখি এবং কি আপনাদেরকেও দেখাই। 2025 সালে আমি আপনাদেরকে বাচ্চাদের দুষ্টামি দিয়ে আমার নতুন একটি ভিডিও যাত্রা শুরু করলাম আর কি। সো ফানি, তাই না? ওদের সাউন্ড কি শোনা যাচ্ছে? ছোট ছোট বাচ্চাদের কিচিমিচি কি শোনা যাচ্ছে?
কি যে দুষ্টামি করতেছে ছোট ছোট বাচ্চারা। এখানের উপর একবার উঠতেছে আবার নামতেছে, মানে বালি দিয়ে খেলতেছে আর কি, এই বালির উপরে খেলাধুলা করতেছে আর কি। আমি কি যাইতে পারবো এখানে? দেখি যাইতে পারি কিনা, যাবো ওখানে। ছোটবেলার মেমোরিজটা আসলে খুবই আনন্দের। যেহেতু ডিসেম্বরের 31 তারিখ, অনেকজনেরই হচ্ছে রেজাল্ট দিয়েছে, মানে হাই স্কুল বলেন, প্রাইমারি স্কুল বলেন, অনেক ছোট ছোট স্কুল, প্রাইমারি স্কুল সবগুলোতে হচ্ছে রেজাল্ট দিয়েছে। এই এক সময় আমরা কিন্তু রেজাল্ট পেতাম আর কি, যখন আমরা স্কুল কলেজে, সরি কলেজে না, স্কুলে পড়তাম, হাই স্কুলে পড়তাম, তখন এই ফিল্ডটা আমরা নিজেরা নিতাম। যেহেতু এখন হচ্ছে আমরা কলেজের গণ্ডি পেরিয়ে ইউনিভার্সিটির গণ্ডিতে মানে পা দিচ্ছি, কিছুদিন পরে ইউনিভার্সিটিও শেষ হয়ে যাবে, তো হয়তোবা তো আমাদের ওই ফিল্ডটা আসতেছে না। কিন্তু প্রাচীনকালে আর কি, যখন এক সময় আমরা হাই স্কুলে পড়তাম বা প্রাইমারি স্কুলে পড়তাম, তখন হচ্ছে আমরা এই সময়টাতে খুবই এনজয় করতাম, আমাদের রেজাল্ট দিত, খুবই ভালো লাগতো আর কি। কিন্তু খুবই ভালো লাগতেছে এই জিনিসটা আসলে। রোদ পড়তেছে একটু একটু, ওই যে এখানে বালি বালি তুলতেছে এই পাইপ দিয়ে দেখেন, মানে সমুদ্র থেকে বালি তুলতেছে আর কি। এখানে দেখেন খেলাধুলা চলতেছে, দেখছেন ছেলেরা খেলতেছে। আমাদের একটা অনুষ্ঠান আছে সামনে 3 তারিখ হচ্ছে আমাদের একটা অনুষ্ঠান আছে, আশা করি সেই ভিডিওটা আপনারা পাবেন। যদি আমি বেঁচে থাকি নতুন বছরের সুন্দর একটি ভিডিও আমি আপনাদেরকে উপহার দিব। আমি আগেই বললাম, আমার রূপ আমি চেঞ্জ করতে না পারলেও, আমি নতুন রূপ দেখাতে না পারলেও, আমি কিন্তু নতুন নতুন ভিডিও আপনাদেরকে দিয়ে যাব। যেহেতু আমার একটা চ্যানেল আছে, এটা আপনারা শিওর থাকেন, ঠিক আছে? তো অবশ্যই আপনারা সেই ভিডিওটা দেখার জন্য আমার চ্যানেল বা পেজ সাথে সংযুক্ত থাকবেন। চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পেজে অবশ্যই ফলো করবেন, নতুন নতুন ভিডিও দেখতে পাবেন আর কি। তো আজকের ভিডিও এ পর্যন্ত আর কি, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অ্যান্ড আল্লাহ হাফেজ।